পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে কেন্দ্রীয় সরকার। তাই কেন্দ্রীয় সরকারকে তাদের দাবি পূরণ করতে হবে। প্রতিশ্রুতি দিলেও কথা রাখছে না কেন্দ্র, এই অভিযোগ করছেন খোদ বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত রায় ওরফে anant maharaj, যিনি গ্রেটার coochbehar পিপলস অ্যাসোসিয়েশনের নেতা। bjp সাংসদের অভিযোগ, আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা এটা শুধু গ্রেটার coochbehar পিপলস অ্যাসোসিয়েশন সংগঠনের দাবি নয়, এই অঞ্চল ঘোষণার প্রতিশ্রুতি কেন্দ্রীয় সরকারের। anant maharaj বলছেন যে কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি রক্ষা করতে না পারার মাসুল কিন্তু তাদেরকে দিতে হয়েছে লোকসভা নির্বাচনে। এরপরও তারা যদি এই দাবি পূরণ করতে না পারে তাহলে পরবর্তী নির্বাচনেও তাদেরকে কিন্তু ফল ভোগ করতে হবে। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে বিজেপির জেতা coochbehar লোকসভা হাতছাড়া হয়ে যায়। এই আসনে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে coochbehar আসনে বিজেপির হারের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে এসে সেখানে কিন্তু অনন্ত মহারাজের বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেন। এদিকে অনন্ত মহারাজকে বারবার দেখা গিয়েছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে। শনিবার 12 এপ্রিল ফের নিজের বাড়িতে বসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিজেপিকে নিশানা করলেন তিনি। বিজেপির সাংগঠনিক শক্তি নিয়ে প্রশ্ন তুলে তার বক্তব্য, উত্তরবঙ্গে বিজেপিকে দূরবীন দিয়ে দেখলেও খুঁজে পাওয়া যায় না। কি বলছেন তিনি শুনুন।
এই উত্তর এলাকার যদি কোনো ডিসিশন না নেয় তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে।
বিধান না না,
coochbehar উত্তর, coochbehar উত্তর বিধানসভা, উত্তরবঙ্গ।
হ্যাঁ, উত্তরে যদি কিছু না করে পরিস্থিতি ভয়াবহ কিছু হবে।
উত্তরবঙ্গের 26-এর মধ্যে একটা সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার থেকে আসতে হবে।
আমি কি করব? আমি বললাম জনতা জনার্দন, vote for seat, seat for power. হ্যাঁ, এখন যেটা পরিস্থিতি দেখতেছি, আমি যেটা খুঁজবো দেখতেছি হ্যাঁ, পাত্তাই পাওয়া যায় না, দূরবীন দিয়ে দেখে খুঁজে পাওয়া যায় না, দূরবীন লাগালে পাওয়া যায়।
bjp বলেছিল যে আলাদা রাজ্য, অমিত শাহ বলেছেন যে ইউনিয়ন টেরিটরি দেবেন, মানুষ, উত্তরবঙ্গের মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল 19 সালে।
হ্যাঁ,
তারপরে তো আবার পরের বছর দেখা গেল গত বছর লোকসভা নির্বাচনে coochbehar সিটটা হারাতে হলো। তার মনে হয় যে bjp যে কথাটা দিয়েছিল সেটা না করাতেই এই ফল হলো, আবার ভবিষ্যৎ
হ্যাঁ, এটা তো 100%। ও যেটা কমিটমেন্ট করেছে সেই কমিটমেন্টের জন্য মুখ ঘুরে নেওয়ার জন্য আজকে জনতা মুখ ঘুরে নিয়েছে।
এর প্রভাব কি বিধানসভায় পড়বে মনে হচ্ছে?
আমি তো তাই দেখছি, আপনারা কি দেখছেন আমি বুঝি না।
না, এই বিষয়টা কি গৃহমন্ত্রীকে আপনি বলেছেন যে অবগত যে পরিস্থিতি এতটাই খারাপ, যে যা আশ্বাস দিয়েছিলেন সেটা পূরণ না হলে বিধানসভায় আরো খারাপ হতে পারে, এই ধরনের কোনো?
হ্যাঁ বলেছি, এইবার বলেছি, হ্যাঁ এই পার্লামেন্ট সেশনে বলেছি, আমিও বলেছি। না, আমি বলেছি, এটা বলি না, আমি বলেছি অবস্থা খুব খারাপ, বাস উনি বুঝে গেছে।
মানে সাংগঠনিক অবস্থাটা ভালো নয়।
না, এখানকার লোক তো করবে, তার অধিকার তো করবেই। এটা করার জন্য যা যা করার জন্য গণতন্ত্র ব্যবস্থা যা সব তাই করবে।
আপনারা সবাই জানেন vote for seat, seat for power. কেন্দ্রীয় শাসিত রাজ্য বলে না, আলাদা রাজ্য হলে আমার আপত্তি নেই বলেছে।
কিন্তু পশ্চিম
মানে রাজ্য না কেন্দ্রশাসিত অঞ্চল, কোনটা হলে আপত্তি?
না না না, রাজ্যের বিষয় বলছে।
আলাদা রাজ্য হলে আপত্তি নেই।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ আলাদা হলে আমাদের কোনো আপত্তি।
রাজ্য কে জানিয়েছে এটা এবং কাকে জানিয়েছে?
হ্যাঁ, এসপাল ইনি বলেছে পশ্চিমবঙ্গ সরকার coochbehar রাজ্য গঠনের বিষয়ে বা ইন্টারফেয়ার করার কোনো অধিকার নাই বলে বলেছে, যে আমরা কিছু করতে পারবো না, আমরা এই বিষয়ে কিছু করতে পারবো না, আমরা যা বলেছি ফাইনাল বলেছি। হ্যাঁ, আমরা আমাদের করণীয় কিছু নাই, আমরা coochbehar রাজ্য গঠন হবে এর বিরুদ্ধে আমি বিরুদ্ধতা করতে পারবো না বলে এটা প্রকাশ্যে বলা হয়েছে। এটা তো গভর্নমেন্টের লেটার ভাই, গভর্নমেন্টের কাগজ। আমি চেয়ারপারসন, আমি চেয়ারপারসন,
আর ট্রাস্টি মেম্বার কতজন?
ট্রাস্টি মেম্বার আমরা বর্তমান 4 জন আছি।
হাইকোর্টে কবে নাগাদ দ্বারস্থ হবে না?
হ্যাঁ, হাইকোর্ট খুললে যাব, কারণ নির্বাচন কমিশন এখানে, নাহলে দিল্লিতে আমি দিল্লিতে যাচ্ছি, হয় এখানে করবো না দিল্লিতে।
মানে প্রস্তুতি নেওয়া হয়েছে।
এই জিসি।
হ্যাঁ, প্রস্তুতি
আর থানায় কি কোনো লিখিত অভিযোগ করেছিলেন?
হ্যাঁ লিখিত করেছি।
সেটা কবে করা হবে?
ওই যখন বংশীবদন ওখানে করেছিল, আমরা তো যখন শুনলাম যে বংশীবদন এখানে গ্রেটার coochbehar পিপল অ্যাসোসিয়েশন নামে করেছে।
এই নিয়ে আমার কলিগ প্রবীর কুণ্ডুর একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
বিষয়।
গ্রেটার coochbehar পিপলস অ্যাসোসিয়েশনের নেতা anant maharaj, যিনি বিজেপির রাজ্যসভার সাংসদ, তাকেই দেখা গেছে যে তিনি রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন যে এবং ক্ষোভ প্রকাশ করেছেন মূলত কেন্দ্রের বিরুদ্ধে। এবং anant maharaj তার অভিযোগ যে আলাদা রাজ্যের দাবি নিয়ে বারংবার দেখা গেছে যখন সরব হয়েছে গ্রেটার coochbehar পিপলস অ্যাসোসিয়েশন, তখন সেই অবস্থায় দেখা গেছে যে কেন্দ্র সরকার এ ব্যাপারে কোনো সদর্থক কোনো বার্তা দিচ্ছে না এবং কেন্দ্র সরকারের এই স্পষ্ট করে আলাদা রাজ্যের ইস্যু নিয়ে কোনো বার্তা না দেওয়ার জেরেই উত্তরবঙ্গে বিজেপির ফল খারাপ হচ্ছে এবং bjp সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়ছে, এমনই কিন্তু অভিযোগ করেছেন anant maharaj. এবং anant maharaj coochbehar এর চকচকা বরগিলা এলাকায় তার যে বাড়ি, সেই বাড়িতে তিনি সাংবাদিক বৈঠক করেছেন এবং সাংবাদিক বৈঠক করে তিনি প্রথমত অভিযোগ করেছেন যে তার একই সংগঠনের নাম ব্যবহার করে সংগঠনের সদস্যদের একাংশ, যারা সংগঠনের কেউ কোনো সদস্য নয়, যারা এই সংগঠনের নাম ব্যবহার করছে, তারা মূলত অন্যায়ভাবে এই সংগঠনের নাম ব্যবহার করছে এবং বিভিন্ন এই সংগঠনের নাম ব্যবহার করে বিভিন্ন অসামাজিক কাজ করছে, এই অভিযোগ তুলেছেন। পাশাপাশি দেখা গেছে anant maharaj তিনি অভিযোগ করেছেন যে কেন্দ্র সরকার আলাদা রাজ্যের যে ইস্যু, কেন্দ্রশাসিত অঞ্চল তৈরির যে ইস্যু, সেই ইস্যুতে দেখা গেছে বারংবার তিনি বিভিন্ন রকম কেন্দ্র সরকার প্রতিশ্রুতি দেওয়ার পরেও সেই প্রতিশ্রুতি রক্ষা করেনি এবং তার জেরেই দেখা গেছে যে এই Anant মহারাজের এই ক্ষোভ, এবং তিনি এর আগেও, শুধু এবারই প্রথম নয়, এর আগেও দেখা গেছে anant maharaj তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন, কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন। এমনকি দেখা গেছে যে বিজেপির যে ফলাফল খারাপ হওয়ার কথা তিনি বলছেন, গত লোকসভা নির্বাচনে দেখা গেছে যে coochbehar এ যে বিজেপির আসন, সেই আসন হাতছাড়া হয়েছে। নিশীথ প্রামাণিক যিনি ছিলেন তিনি হেরে গেছেন নির্বাচনে এবং জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। এবং দেখা গেছে যে এই হারের জন্য অনন্ত মহারাজ তিনি কোথাও দায়ী করেছিলেন যে কেন্দ্র সরকার কেন্দ্রশাসিত অঞ্চল গঠন নিয়ে তার যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি রক্ষা না করার জেরেই এমনটা হয়েছে, এমনটাই কিন্তু দাবি করেছিলেন অনন্ত মহারাজ। এমনকি লোকসভা নির্বাচনে bjp coochbehar আসন হারার পর দেখা গেছিল মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে অনন্ত মহারাজের বাড়িতে গিয়েছিলেন এবং সৌজন্য সাক্ষাৎ করেছেন। সব মিলিয়ে একটা রাজনৈতিক টানাপোড়েন শুরু হয় অনন্ত মহারাজকে ঘিরে এবং এরপর দেখা গেছে বারংবার তিনি কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন এবং আবারও দেখা গেছে যে তিনি কেন্দ্র সরকারের বিরুদ্ধে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন এবং কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি স্পষ্ট বলেছেন যে উত্তরবঙ্গে কোথাও bjpকে দূরবীন দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না। এমনকি সে কারণেই কিন্তু অনন্ত মহারাজ দাবি করছেন যে যেহেতু আলাদা রাজ্যর যে কেন্দ্রশাসিত অঞ্চল তৈরির প্রতিশ্রুতি কেন্দ্র সরকার দিয়েছিল, সেই প্রতিশ্রুতি রক্ষা না করার জেরেই কোথাও রাজবংশী মানুষ, রাজবংশী ভোট তা কিন্তু কোথাও bjp থেকে দূরে সরে যাচ্ছে, এমনটাই কিন্তু দাবি করেছেন অনন্ত মহারাজ। সব মিলিয়ে অনন্ত মহারাজের যে দাবি এবং অনন্ত মহারাজের কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ানোয় তা কিন্তু bjpর কাছে যথেষ্টই অস্বস্তি কারণ অনন্ত মহারাজ একদিকে bjpর রাজ্যসভার সাংসদ এবং তিনি সাংসদ হওয়ার পরও যেভাবে bjpর বিরুদ্ধেই সাংগঠনিক শক্তি নিয়ে দুর্বলতার অভিযোগ তুলছেন তা কিন্তু যথেষ্ট bjpর কাছে একটা অস্বস্তির কারণ। এবং বিধানসভা নির্বাচনের আগে যদি অনন্ত মহারাজের এই ক্ষোভ মেটাতে bjp না পারে তাহলে কিন্তু bjpর পক্ষে সেটা কিন্তু অনেকটাই চাপের রাজনৈতিক বিষয় তৈরি হবে। এবং ইতিমধ্যেই অনন্ত মহারাজকে নিয়ে bjp বারংবার চেষ্টা করেছিল এই বিবাদ মেটানোর, কিন্তু বাস্তবে কিন্তু এখনো বিবাদ মেটেনি এবং দেখা গেছে bjp কিন্তু ওই অনন্ত মহারাজ কিন্তু bjpর বিরুদ্ধেই নানা রকমভাবে সুর চড়িয়ে যাচ্ছেন।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।